assalamualaikum viewers, আমি চলে আসছি shopping queen falak ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে Cookeries King Sumaiya Traders. Sumaiya Traders আপনাদের সামনে নিয়ে আসছে সীমিত সময়, স্টক সীমিত ডিসকাউন্ট অফার। ভিউয়ার্স, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে কুকারিজের আপনাদের মার্বেল কোটিংয়ের যে ফ্রাই প্যান এবং সসপ্যানগুলো রয়েছে, প্রত্যেকটা ডিজাইনের কোম্পানির কিন্তু আপনাদের ডিসকাউন্ট অফার চলতেছে। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখি কি কারণে ডিসকাউন্টগুলো চলতেছে, কত প্রাইস আগে পূর্বে ছিল, বর্তমান প্রাইস কত ছিল, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন সুমাইয়া ট্রেডার্সের কাছ থেকে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা হিট করতে ভুলবেন না। নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, যে কথা সে কাজ। এখানে আমি যেটা সবসময় বলে থাকি যে সুমাইয়া ট্রেডার্সের কাছে মার্বেল কোটিংয়ের যে প্রোডাক্টগুলো, মডেলগুলো রয়েছে, পুরো নিউ মার্কেট জুড়ে একটা দোকানে এত কালেকশন আপনারা দেখাতে পারবেন না, কারণ তারা হোলসেল বিক্রি করে থাকে, নিউ মার্কেটেই বিক্রি করে থাকে। নিউ মার্কেটে খুচরা দোকানগুলো তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে। তো আমাকে পুরো ভিডিওটা জুড়ে হেল্প করতেছে ভাইয়ের নামটা মিলন ভাই।
মিলন।
তো মিলন ভাই, আমাকে এই যে প্রোডাক্টের একটা দেখতে পাচ্ছি মূল্য স্যার,
যে ইউকেনের সেটটা, ইউকেনের 10 পিস সেটটা, জার্মান
আচ্ছা একটু একটু নিচে খোদাই করে লেখা রয়েছে মেবি, একটু দেখা, হাতটা সরাই দেন আপনি, একটু ক্লিয়ার করে নিই।
ইউকেনের
হ্যাঁ
রিংটা রিং লেয়ারের কারণে ক্লিয়ার আসতেছে না।
এবার ঠিক আছে, জার্মান দেখা যাচ্ছে অরিজিনাল। ওকে, এটার প্রাইসটা একটু দেখি, ৮,৮০০ টাকা।
পূর্বের মূল্য ছিল ৮,৮০০ টাকা, এখন ডিসকাউন্ট দিল ১৫০০ টাকা, বর্তমান মূল্য এখন ৭,৩০০ টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এটা কয় পিসের?
এটা 10 পিস, 5টা হাঁড়ি 5টা ঢাকনা, এগুলো ইন্ডিভিজুয়ালি 10 পিস।
আচ্ছা, এই মুহূর্তে ডিসকাউন্ট এটা দেওয়ার কারণ কি, এগুলো কি?
কোম্পানি প্রচার এবং এর জন্য আমাদের এই প্রোডাক্টটার গুণমান মানটাকে বাজারজাত করার জন্য, নতুন কিছু কালেকশন করার জন্য, এই জন্য কোম্পানি এটা ছাড় দিচ্ছে।
আর একটা জিনিস আমি যতটুকু জানতে পারছি যে আপনাদের বসের মাধ্যমে, যে মহামারী পরিবেশে যখন তখন নাকি ক্রাইসিস ছিল, ওই জন্য দাম বাড়তেছিল, এখন প্রোডাক্ট অ্যাভেলেবেল অনেকটা, এই কারণে আরো কিছুটা প্রাইসে ডিসকাউন্ট হচ্ছে।
বাড়তি ছিল, মালটা আসছে, ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, চলুন আমরা এই যেগুলো ডিসকাউন্ট রয়েছে সেগুলো প্রোডাক্টগুলো দেখি। এখানে আরেকটা আছে, এখানে দেখতে পাচ্ছি বেকাসি কোম্পানির যে
এই একটা আছে ব্যাকাসি কোম্পানি, এই হলো সেটটা ব্যাকাসি কোম্পানির।
কয় পিসের এটা একটু বলবেন?
এটা হলো 10 পিস, 5টা হাঁড়ি 5টা ঢাকনা। আর এটা হলো মাল্টি একটা ফ্রাই প্যান দেওয়া আছে। সবটাতে শুধু শুধু সসপ্যান থাকে, এটা deep fry pan plus multi fry pan বলে যেটাকে। এই সেটটা আছে ব্যাকাসিতেই থাকে একমাত্র এই ধরনের কিছু আনকমন ফ্রাই প্যান।
আচ্ছা, আমি নিচেরটা একটু বেকাসির লেখাটা একটু দেখবো।
এই যে ব্যাকাসির মধ্যে সম্পূর্ণ রিং লেয়ার দেওয়া আছে।
আচ্ছা, কোম্পানির নামটা কিন্তু খোদাই করে লেখা আছে ভিউয়ার্স, একটু জুম করে দেখাই দিই।
এই যে ব্যাকাসি,
হ্যাঁ, ওকে, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল ১১,৫০০ টাকা, ২,০০০ টাকা ডিসকাউন্ট ৯,৫০০ টাকা।
এটা পূর্বে প্রায় ১১,৫০০ টাকা, ৫০০ টাকা।
Wow, nice collection. তারপরে চলে যাই
তারপরে এমজিসি, যেটা সবাই সাধারণত আমাদের আগের ভিডিওতেও দেখছে যে আমাদের পূর্বে প্রাইস ছিল হলো 5250 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছি 450 টাকা।
5250 টাকা,
বর্তমান মূল্য রাখছি হলো 4800 টাকা। এমজিসি কোম্পানি ব্র্যান্ডের রিং প্লেট ইয়া সহ যেটা, এই যে এমজিসি, হ্যাঁ
4800 টাকা কয়েল সহকারে। এখানে কয়টা? তিনটা, ছয়টার না তিনটা, তিনটা ঢাকনা আছে, ঠিক আছে।
6টা হাঁড়ি বলে, 3টা হাঁড়ি 3টা ঢাকনা, 6 পিস সেট ইন্ডিভিজুয়াল ভাবে। এই যে এই একটা দেওয়া আছে আপনার, এই একটা সেট দেওয়া আছে আমাদের
তার পাশে একটা দেখতে পাচ্ছি, এটা জিও,
জিও ব্র্যান্ডের। এটা তো সাধারণত সব ভিউয়ার্সরা জানে জিও ব্র্যান্ড একটা ব্র্যান্ডের কোম্পানি।
জিও ব্র্যান্ডের। এটা কিন্তু খোদাই করা দেখিয়ে দিলাম, পিছে লেখা রয়েছে। আচ্ছা, এটা কয় পিসের?
এটা হলো আপনার 3 পিস হাঁড়ি 3টা ঢাকনা, 6 পিস,
6 পিস। আচ্ছা, পূর্বের প্রাইস ছিল 4850, 850 টাকা ডিসকাউন্ট 4000 টাকা।
50 টাকা, 4000 টাকা,
তো ভিউয়ার্স, তারপরে এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি। এখানে পূর্বের প্রাইস 8850 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট 7850 টাকা।
50 টাকা।
এটা কি কয় পিসের একটু বলবেন?
এটাও 10 পিসের, 5টা হাঁড়ি 5টা ঢাকনা। আর এটার যেটা দেওয়া আছে এটা হলো মাল্টি একটা ওপেন দেওয়া আছে, এই যে
কি কোম্পানি এটা? জিও। আচ্ছা, জিও, অরিজিনাল জিও কোম্পানি।
জিও, এই
আর প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট খোদাই করে লেখা দেখবেন।
যে জিও, এই যে
ঠিক আছে। আমরা ডিসকাউন্ট অফারের যে প্রোডাক্টগুলো অবশ্যই খুব দ্রুত, এটা কিন্তু স্টক সীমিত, এক সপ্তাহের জন্য, এটা এক সপ্তাহের জন্য ডিসকাউন্ট অফার চলতেছে।
সীমিতর জন্য এগুলা
8850 টাকা, 1000 ডিসকাউন্ট 7850।
850 টাকা ডিসকাউন্ট, 7850 টাকা।
তার পাশে আরেকটা দেখতে পাচ্ছি ইউনিক।
ইউনিক ব্র্যান্ডের, ইউনিক
আচ্ছা, ইউনিক ব্র্যান্ডের এখানে প্রাইস আছে 7500 টাকা, 800 টাকা ডিসকাউন্ট 6700 টাকা।
6700 টাকা।
এটা কয় পিসের?
এটা হলো আপনার হলো 16 পিস,
ও, 16 পিসের সেট
5টা হাঁড়ি 5টা ঢাকনা আর হলো 5-6টা চামিচ।
চামিচ। 16 পিসেরটাই আমরা ডিসকাউন্ট পাচ্ছি ভিউয়ার্স 800 টাকা। এখানে 6700 টাকা নিতে পারতেছি মাত্র, অনলি 6700 টাকা।
এটা হলো ইউনিক ব্র্যান্ডের, জার্মানি কোম্পানি ইউনিক।
প্রত্যেকটা কিন্তু হাই কোয়ালিটি ব্র্যান্ডের মধ্যে আমাদের কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
এই একটা আছে আমাদের,
এখানে আরেকটা দেখাচ্ছি, এটা পূর্বে প্রায় 6850, 1000 টাকা ডিসকাউন্ট।
এটাও কিন্তু জিওর ইয়া সেটটা যেটা
আচ্ছা, খোদাই করা নিচে অরিজিনাল যেগুলো অরিজিনাল সেগুলো এভাবে লেখা থাকবে। ওকে, আর এটা 1000 টাকার ডিসকাউন্ট, আর বর্তমান প্রাইস হচ্ছে 5850 টাকা। এক সপ্তাহের জন্য এই ডিসকাউন্টের থাকতেছে সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
আর আমাদের এখানে কালেকশন অনেক রয়েছে, আপনাদের পছন্দ মতো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেগুলো ডিসকাউন্ট দেওয়া রয়েছে সেটা তো দিলামই, তার পাশে আবার এখানে দিয়ে দিলাম বিশাল মূল্য ছাড়।
তো ভিউয়ার্স, এখানে আপনারা আলোচনা করবেন যে কিসে কিসে ডিসকাউন্ট চলতেছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সুমাই ট্রেডার্সকে বলে থাকি কুকারিজের কিং, এই কারণে এখানে দেখিয়ে দিলাম যে খুবই দারুণ কালেকশন। আর শীতের আভাস কিন্তু চলে আসছে। আজকে আমি আমাদের আপনারা বাংলাদেশি ব্লগার ফজিয়াতে দেখতে পারবেন একটা ভিডিও করেছি, বুড়িগঙ্গা নদীর উপরে কিন্তু কুয়াশার চাদরে ঢাকা ছিল। এই শীতের আভাসের কারণে কিন্তু নিয়ে আসছে আপনাদের সামনে হিটার। বাচ্চা কাচ্চা যারা রয়েছে ঘরে, হিটার দিলাম আপনাদেরকে, কারণ এই মুহূর্তে হিটারটা খুবই প্রয়োজন। এই মহামারী পরিবেশে ভাইরাসের কারণেও ঘরটা গরম রাখার জন্য কিন্তু রুম হিটারটা খুব দরকার।
Room heater, electric room heater.
এই প্রত্যেকটা ইলেকট্রিক রুম হিটার আপনাদের সামনে তুলে ধরবো, প্রায় সহকারে ধারণা দিব। আশা করি পুরো ভিডিওগুলো দেখতে থাকবেন। তো ভিউয়ার্স, এখানে দারুণ কালেকশন আপনাদেরকে দেখিয়ে এলাম আজকে। আজকে আপনাদেরকে এখন ভিজিটিং কার্ডটা শো করে দিব, ভিডিওটা শেষ করার পালা। এই মুহূর্তে এ হচ্ছে মিয়াকো যে কার্ডটা রয়েছে আপনাদের উদ্দেশ্যে, সরি একটু মিয়াকো কার্ড রয়েছে এখানে, ডিজনি ইটালি সুমাইয়া ট্রেডার্স, এবং এখানে যে ফোন নাম্বার তিনটা দেখতে পাচ্ছেন, এই তিনটা নাম্বারই কিন্তু ভিডিওর স্ক্রিনে থাকতেছে। আপনারা গ্রামীণ নাম্বারগুলো তো ফোন দিলে নেটওয়ার্ক ভালো থাকে, কথা বলতে পারবেন। আর ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার তিনটাতে দিতে পারবেন।
Dhaka New Market.
আর এটা অ্যাড্রেসটা আবার একটু বলে দেই, 139 140/141, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার চ্যানেলটা যারা দেখছেন তাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা হিট করে দিবেন। আল্লাহ হাফেজ, assalamualaikum.